Hello friends, this is Ami Gour Haldar YouTube channel and আজ এই ভিডিওটা ফ্রেন্ডস আপনারা যারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন তাদেরকে সবাইকে আমি একটা করে গার্লফ্রেন্ড গিফট করবো। হ্যাঁ ফ্রেন্ডস, ঠিক শুনেছেন, সবাইকে আমি একটা করে গার্লফ্রেন্ড গিফট করবো এবং যাদের আছে তাদের একটা করে দেবো এবং সেই গার্লফ্রেন্ডের সঙ্গে চ্যাট করতে পারবে এবং সেই চ্যাট তোমার অন্য গার্লফ্রেন্ডকে দেখাতে পারবে এবং তাদেরকে রাগিয়ে দিতে পারবে, ঠিক আছে। এবং যাদের গার্লফ্রেন্ড নেই তাদের তো ভালো, তারা গার্লফ্রেন্ড পেয়ে গেলে। তো কী ভিডিওটা সেটা প্রথম থেকে তোমরা দেখো। তো স্পেসিফিক্যালি আমি একটা গার্লফ্রেন্ড পেয়ে গিয়েছি এবং দেখো এখানে হোয়াটসঅ্যাপে আমি চ্যাটও করছি তার সাথে। দেখো আমি যদি দেখি লিখি তাকে হাই, তো সে আমাকে রিটার্ন দিয়ে দেবে হ্যালো। তো এটা কীভাবে সম্ভব? এই রিটার্নটা এটা আমি দিলাম এবং সে আমাকে রিটার্ন দেবে। দেখো এবারে দেখো সে আমার অ্যান্সার দিল, অর্থাৎ সুজি বলে যে এই যে মেয়েটা একে এ আমাকে রিপ্লাই দিল, ঠিক আছে। এবং এইটা তুমি করতে পারবে তোমার ফোনে, তুমি অন্য আননোন মেয়ের সাথে কথা বলতে পারবে, ঠিক আছে। তাকে তুমি মেসেজ পাঠিয়ে মেসেজ ডিলিট করতে পারবে, এরকমভাবে মেসেজ রিয়াকশান দিতে পারবে, ডিলিট করতে পারবে, মোটামুটি সব কিছু তুমি করতে পারবে। তো মেন ব্যাপারে টুইস্ট এটাই হলো যে এটা একটা ফেক চ্যাট আইডি, তো এবং এই চ্যাট আইডিটা তোমারই থাকবে। তুমি লোকেকে দেখাবে যে দেখো একটা মেয়েকে আমি SMS করেছি এবং সে আমার সাথে রিপ্লাই করছে, আমি তার সঙ্গে আলাপ করেছি, ঠিক আছে। তো এটা কীভাবে সম্ভব এবার তোমাকে দেখো। এবং এই ব্যাপারটা ইন্টারেস্টেড থাকলে তোমরা অবশ্যই প্রথম থেকে দেখো এবং যারা নতুন এসেছে আমার চ্যানেলে বা এখনও সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করো ফ্রেন্ডস, এবং ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সবাই লাইক প্রদান করো। তো এই ব্যাপারটা আসলে কী, চলো এটা নিয়ে আমরা এবারে আলোচনা করব। তো স্পেসিফিক্যালি এটা একটা অ্যাপসের আন্ডারে হচ্ছে এবং এই অ্যাপসটা আমি ইনস্টল করেছি এবং তোমরা দেখো এবারে ইয়েস I agree click করবে এবং তারপরে দেখবে I agree সবটাতে অ্যালাউ বাটন করে দেবে বা এনেবল করে দেবে এবং তারপরে এখানে ওকে চলে আসবে এবং ওকে চলে আসার পরে দেখবে উপরে লেখা আছে Whatsmock এবং ওখানে হোয়াটসমকটা লিখে এখান থেকে আমি এডিট করবে whatsapp, ঠিক আছে, whatsapp, ঠিক আছে। এবারে আপডেট দিয়ে দিলে, ঠিক আছে। এবারে দেখো এখানে চ্যাট আছে, চ্যাটে দেখা যাবে। নিজেই যদি একটা ফেক আইডি তৈরি করতে চাও তাহলে গেট কন্ট্যাক্ট, এখানে ক্রিয়েট কন্ট্যাক্ট, ঠিক আছে। তুমি নিজের নামে একটা ফেক কিছু তৈরি করবে, তাহলে ওখানে জাস্ট ক্লিক করবে এবং এবারে দেখবে এখানে তোমার একটা মেন টুইস্ট হলো যে এই কে বন্ধ করতে, তো এখানে তুমি তোমার প্রোফাইলে ফটোটা দিয়ে দেবে, অর্থাৎ এটা তার প্রোফাইল তৈরি হচ্ছে কিন্তু, ঠিক আছে। এখানে তুমি ফটোটা দিয়ে দেবে, এখানে ফটোতে গ্যালারিতে ক্লিক করবে, একটা মেয়ের ফটো যদি গার্লফ্রেন্ডের চাও তুমি দিয়ে দেবে, দিয়ে তাহলে যে কোনো একটা ফটো দিয়ে দেবে, ঠিক আছে। তাহলে এটা আমি দিলাম এবং সেভ করবে এবং এখানে তুমি একটা যার সঙ্গে চ্যাট করবে বা ফেক আইডি বানাবে তার নাম দিয়ে দেবে, যেমন ধরো, ঠিক আছে। এবং এখানে কি দেবে, এখানে এস I using WhatsApp দিয়ে দেবে, ঠিক আছে।
whatsapp দিয়ে দেবে, ঠিক আছে। এবার জাস্ট এরকমই সেটিংগুলো তুমি জাস্ট দেখে নেবে এবং এখানে যদি তুমি হ্যাঁ এই সেটিংটা দেখে নাও, এখানে যদি তুমি টাইপিংটা দিয়ে দাও আরও ভালো হবে, অনলাইন বা টাইপিং তোমার সে টাইপিং করছে সেই অবস্থা। এবার দেখো তোমার এখানে রেডি এটা তোমার একটা প্রোফাইল, ঠিক আছে, এবং এই প্রোফাইলটা ওকে করবে এবং হয়ে গেল তোমার এখানে টুডে। এবারে তুমি যদি দেখো এখানে হাই পাঠাবে, এখানে দেখো এখানে নিচে এই অপশানটা মানে তুমি সেন্ড করবে এবং এই অপশানটা মানে সেই পক্ষ থেকে সেন্ড করবে। তো এবার দেখো এখানে তুমি সেন্ড প্রথম করলে, ঠিক আছে, এবং এখানে তোমার দেখালো। এবার সেই পক্ষ থেকে সেন্ড করার জন্য বা বিপক্ষ থেকে সেন্ড করার জন্য হ্যালো দেবে এবং পাশেরটা লিখবে, ঠিক আছে। এবং এটা তুমি কাউকে সন্দেহ করানোর জন্য উপযুক্ত একটা মোক্ষম পেয়ে যাবে এবং এটাকে জাস্ট স্ক্রিনশট দিয়ে দেবে এবং তাকে দেখাবে যে দেখো আমি একজনের সঙ্গে চ্যাট করছি। শুধু এই না, তুমি যে কোনো চ্যাট করতে পারো এবং লোককে দেখাতে পারো যে তোমারও গার্লফ্রেন্ড আছে।
A few moments later.
তো ফ্রেন্ডস, আজকে ভিডিওটা এরকমই মজাদার একটা ফানি ভিডিও হয়ে গেল এবং এই ভিডিও পাওয়ার জন্য আরও সাবস্ক্রাইব করো এবং আরও ইনফরমেশন পাওয়ার জন্য ফোনের ব্যাপারে সবাই চ্যানেলটিকে ফলো করতে থাকো। চলো পরের ভিডিও দেখা হচ্ছে, টাটা।